আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা কথা বলবো এইচএসসি চব্বিশ বিষয়ে এবং তোমাদের যে কিউরিসিটি সেটা হচ্ছে তোমাদের এই বছর অর্থাৎ তোমাদের যে স্থগিত পরীক্ষাগুলো রয়েছে বা রুটিন দেওয়ার যে কথা ছিল সেই পরীক্ষা তো হলো না, এগারো তারিখে হলো না। তোমরা জানো যে তোমাদের প্রশ্নপত্র পড়ে গেছে। হ্যাঁ, তোমাদের এই বছর কবে কখন পরীক্ষাটা হবে অর্থাৎ তোমাদের আগস্টে কি পরীক্ষা হবে নাকি সেই বিষয়ে কথা হলো, ওটু বিষয়ে ওটু পাস বিষয়ে কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অবশ্যই সামনে কিন্তু তোমরা এডমিশনের সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ক্লাস সকল এখানে পাবে। তোমাদের অনুরোধ রইবে চ্যানেলটি সাবস্ক্রাইব করা। তোমাদের যে এইচএসসি চব্বিশটা রয়েছে তোমাদের কিন্তু ধাপে ধাপে তোমাদের কিন্তু এখন মানে পরীক্ষা পিছিয়ে দিচ্ছে এবং লাস্ট যে এগারোই আগস্ট যে পরীক্ষাটা পিছালো সেটার পিছনে কয়েকটা কারণ কিন্তু তোমরা দেখতে পারলে। কি কারণ সেটা হচ্ছে যে তোমাদের মেইন বিষয় সেটা হচ্ছে তোমাদের যে কি বলা হয় তোমাদের প্রশ্নপত্র পড়ে গেছে। তো প্রশ্নপত্র পড়ে যাওয়ার কয়েকটা কারণ রয়েছে। তোমরা জানো অনেকগুলো থানার থানার মধ্যে মানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। দুই নম্বর হচ্ছে গোপন সূত্রে এটাও জানা যায় যে তোমাদের কিন্তু অনেকগুলো খাতাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো খাতা নষ্ট হয়ে গেলে তোমাদের কোনো সমস্যা নেই, এটা অবশ্যই শিক্ষার্থীদের কিভাবে সুবিধা দেওয়া যায় সেটা তারা বুঝবে। তো যেটা হচ্ছে তোমরা জানো যে গতকাল কিন্তু আমাদের সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার গঠন হয়েছে। হ্যাঁ, তো নতুন সরকারের কিন্তু মেন হচ্ছে এখন ভালো কাজ করতে হবে। পরে কি করবে আমি জানি না, কিন্তু এখন অবশ্যই ফেয়ার বা একটু তোমাদের সুবিধা দেবে। তো মোটামুটি তোমরা বলতে পারো যে বা এই বছর কি মানে এই বছর যে আগস্ট মাসটা রয়েছে এখানে কি এই আগস্ট মাসে কি তোমাদের পরীক্ষাটা হবে নাকি? আমি মনে করি যে যদি পরীক্ষা হয় অবশ্যই তোমাদের আগস্টের শেষের দিকে অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষাটা শুরু হবে। অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে একটি শুরু হওয়ার সম্ভাবনা আছে, যদিও অনির্দিষ্টকাল, অনির্দিষ্ট কি এই বছর নেবে গা না। এখন যেটা বললাম যে অটো পাস বিষয়ে কিছু কথা বলে, আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। অটো পাসের যদি কথা বলি সেটা হচ্ছে যে দেখো এটা করোনার যুগ না, এখন করোনা চলতেছে না যে একজন ছোঁয়াচে রোগ হবে, একজন হলে আরেকজনের হবে, কিন্তু এখানে যে ছাত্র আন্দোলন সেটা কিন্তু থামে গেছে এবং সরকার পরিবর্তন হয়ে গেছে, সরকার পদত্যাগ করে গেছে। এখন দেশটা স্থিতিশীল অবস্থায় রয়েছে এবং আশা করি দুই তিন দিনের মধ্যে স্থিতিশীল হয়ে যাবে এবং শিক্ষামন্ত্রী গঠন হয়ে গেছে। তো এখন যেটা হবে যে শিক্ষামন্ত্রী গঠন হওয়ার সাথে সাথে মনে করো কালকা থেকে প্রশ্নের কাজ শুরু করে দেবে। প্রশ্নের কাজ বেশি দিন লাগবে না, চার থেকে পাঁচ দিন, ছয় দিন, দশ দিন, তখনই কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। হ্যাঁ, যদি মনে করো পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে প্রশ্নগুলো বানিয়ে ফেলে তখন তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে, অটো পাসের কোনো সম্ভাবনা নাই। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।